নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমাদের চ্যানেলে উপস্থিত হয়েছেন সুদূর বর্ধমান থেকে এসছেন ডক্টর জয়দীপ দাস। উনি একজন বিশিষ্ট অর্থোপেডিক সার্জেন এবং বর্ধমানে উনি প্র্যাকটিস করেন। আমার চ্যানেল মানে আমার Bangali Invest Karo চ্যানেলের একজন শ্রোতা, উনি ওখান থেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে আমার ভিডিও দেখার পর তারপর উনি আমার অফিসে আসেন এবং আমরা কথা মানে আমরা আলোচনাগুলো শুরু করি। সো ডাক্তারবাবু, আপনি যে প্রথম চ্যানেলটা দেখলেন, আপনার এই Bangali Invest Karo চ্যানেলটা কেমন লেগেছিল?
আপনার চ্যানেলের সব দর্শক বন্ধুকে নমস্কার। এই ধরনের বেশ কিছু চ্যানেল তো এখন আছে ইউটিউবে, অনেকই আছে, ইয়াং ছেলে থেকে শুরু করে অনেক সিনিয়র মানুষ সবাই এই ধরনের প্রোগ্রাম করার জন্য চ্যানেল করছে। কিন্তু মোস্টলি হচ্ছে কিছু গিমিক আর কি, 6 মাসে কোটিপতি হন, 5 বছরে আপনি লাখপতি হয়ে যাবেন, ঠিক আছে, শেয়ারে ইনভেস্ট করুন, প্রচুর রিটার্ন। তো অথেন্টিক সাইট কিন্তু এখনও সেরকম নেই, অথেন্টিক চ্যানেল এবং অথেন্টিক মানুষ। তো সেই হিসাবে আমি ভাগ্যবান যে আমি বরুণবাবুকে খুঁজে পেয়েছিলাম খুব তাড়াতাড়ি, এবং তারপর জানলাম উনিও বর্ধমানের মানুষ, এখন থাকেন কলকাতায় কাজের সূত্রে। তারপরে আমি ওনার সাথে দেখা করি, আসি, ইনভেস্টমেন্ট নিয়ে আলোচনা করি এবং তারপরে আমরা একসাথে কিছুদিন কাজকর্ম করছি এখন ইনভেস্টমেন্টের। সেটা আমার অভিজ্ঞতা খুবই ভালো এখন।
তা আপনি প্রথম যে ইনভেস্টমেন্ট হ্যাবিটটা আপনার ছিল যে সেভিংস ফান্ডে আপনি এলআইসি করেছেন, আজকের ডেটে আপনার কাছে এলআইসি মানে কি, রিটার্ন না প্রোটেকশন?
যেদিন থেকে আমি ডাক্তারিতে রোজগার করতে শুরু করলাম মোটামুটি বছর 15 আগে থেকে, সেদিনকেই কেউ না কেউ এসে আমাকে বললো একটা পলিসি করে নে, তো আমিও কিছু পলিসি করে নিলাম। কিন্তু সমস্যা এটা হচ্ছে যে প্রথমত হচ্ছে এগুলোর ফলো আপ, যে এজেন্ট আপনাকে পলিসি করালো এরপরে তাকে আপনি খুঁজে পাবেন না, 1 বছর পরে যে প্রিমিয়াম আপনি জমা করছেন কি না সেটার ফলো আপ নেই। তো অনেক লোকের কিন্তু অনেক পয়সাই করে ল্যাপস হয়ে নষ্ট হয়েছে। তারপরে হলো রিটার্ন, সেই রিটার্ন যেটা পাচ্ছি সেটা কিন্তু আজকের দিনে যেটা আমাদের ইনফ্লেশন যেটা, সেই হিসাবে কিন্তু সেটা অ্যাট পার নয় সেই রিটার্নটা, অ্যাটলিস্ট 10 ইয়ার্স 15 ইয়ার্স পরে। তো আমরা যে আশা নিয়ে আমরা ইনভেস্ট করে রাখছি, একটা হচ্ছে আমাদের লাইফের প্রোটেকশান, সেকেন্ড হচ্ছে আমাদের কিছু কর্পাস তৈরি হোক ফর ফিউচার, সেটা কিন্তু পুরোপুরি, হ্যাঁ লাইফ যদি মিসহ্যাপ কিছু হয় সেখানে কিন্তু একটা সিকিউরিটি আছে, কিন্তু যে লোক যেটা করে কেউ তো চায় না আমি মরে যাবো এরপর টাকা পাবো ফ্যামিলি, আমরা চাই একটা টাইম পরে হচ্ছে আমরা প্রিমিয়াম দেবো এবং তারপরে একটা কর্পাস পাবো যেটা আমি কাজে লাগাবো, যেটা আমরা মানে বেশিরভাগ মানুষই ভাবেন ভারতবর্ষে আর কি। তো সেটা কিন্তু পুরোপুরি ইউটিলাইজ হয় না, কেননা যে পরিমাণ ইন্টারেস্ট আজকের দিনে এরা দিতে পারে সেটা কিন্তু, বা এই কোম্পানি বা যে কোনো সকল যেটা ইন্স্যুরেন্স পলিসি যেগুলো আছে, অনেক সরকারি আছে, কিছু প্রাইভেটও অনেক আছে, তারা কিন্তু সেটা কিন্তু আজকের দিনে যেটা ইনফ্লেশনকে কিন্তু বিট করার পক্ষে অ্যাডিকুয়েট নয় বলেই আমার ধারণা। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু সেকেন্ড কিছু ইনভেস্টমেন্ট Not savings, ইনভেস্টমেন্টের দিকে, যেটা একটা প্যাসিভ ইনকামের দিকে কিন্তু আজকের দিনে সবার যাওয়া উচিত। যে কোনো আর্নিং গ্রুপের লোকের পক্ষেই কিন্তু একটা প্যাসিভ ইনকামের চেষ্টা কিন্তু করতে হবে, passive earning in the form of investment.
কিন্তু আজকের ডেটে আমি দেখলাম বছরে আপনি প্রায় 6 লাখ টাকা প্রিমিয়াম দিচ্ছিলেন, সেখানে আপনার লাইফ কভারেজ মাত্র 50 লাখ। আমি যা আপনার যে ইনভেস্টমেন্টগুলো সব আমরা যখন বসলাম ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস করতে বসলাম, আর সেখানে রিটার্ন আপনার ম্যাক্সিমাম 1 CR আসছিল 20 বছর পরে। কিন্তু যখন আমরা একটা আপনাকে টার্ম পলিসি দিলাম যে প্রায় 40 লাখ টাকার প্রিমিয়াম, 40,000 সরি, একটা টার্ম পলিসি নিলেন আপনি 1 লাখ টাকার, বাকি টাকাটা আপনি এসআইপি করলেন, তার return term plus SIP is equal to LIC endowment, কোনটা আপনার মনে হয়েছে বেশি ফ্রুটফুল?
দেখুন, আজকের দিনে যদি রিটার্ন হিসাবে দেখতে হয় সেটা হিসাবে কিন্তু মানে এই এসআইপি ফর্ম অফ যে মিউচুয়াল ফান্ড সেটা রিটার্ন তো অনেকখানি বেশি, এতে কোনো সন্দেহ নেই, ঠিক আছে।
কিন্তু এই যে মার্কেট পড়ছে, বলছে সবাই উঠে যা গেল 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 গেল, আপনার কি মনে হয়?
না, এটা যদি আজ থেকে 2 বছর আগে আমি শুনতাম, এই ভয়ে তো আমরা এসে যাইনি। মিউচুয়াল ফান্ডের অ্যাড প্রতি চ্যানেলে সবসময় থাকে, কিন্তু অ্যাডের পরেই একটা কথা ছোট করে বলা হয় it is subject to market risk. যেই আমরা শুনি এরপরে ভাবি এটা যখন বলছে মার্কেট রিস্ক তার মানে সত্যি রিস্কই আছে। কোনো অ্যাডে তো বলে না যে রিস্ক আছে, পেপসি খেলে বলে না পেপসি খেলে ক্ষতি হয়, তো ফ্রুট জুস খেলে বলে না ফ্রুট জুস খেলে ওবেসিটি বাড়ে। কিন্তু এখানে এটা এমন একটা অ্যাড যেখানে লাস্টে বলে দিচ্ছে আবার it is market risk দেখে আপনি ইনভেস্ট করুন। তো এইটা শুনেই তো আমরা পিছিয়ে যাই, এই মার্কেট রিস্ক আছে, বাবা আমার পয়সা কি আমার ডুবে গেল। তো এই ভয়কেই তো এতদিন কাজে লাগিয়েছে ইন্স্যুরেন্স কোম্পানিগুলো যে আপনি ইনভেস্টমেন্ট আপনার সিকিওর। কিন্তু সত্যি কথা বলতে আজকের দিনে বা যে কোনো দিনেই নো রিস্ক নো গেইন, জীবনে রিস্ক না নিলে তো কোনো গেইনই হয় না। আপনি এইচএস পরীক্ষা দিয়েছেন, আপনাকে রিস্ক ছিল না ফেল করার, কিন্তু তাতেই আপনি পাশ করে তো এরপরে আপনি কলেজে ভর্তি হয়েছেন। তো প্রতিটা স্টেপে আমরা তো লাইফে রিস্ক নিয়েই তো আমরা গেইন করেছি। তো এবার রিস্ক থেকে এবিলিটি সবার সমান নয়। আমি যেমন শেয়ার মার্কেটে আমি বুঝি না, তো শেয়ার মার্কেটে আমি অত রিস্কি জায়গায় আমি যাব না, অত রিটার্ন আমার দরকার নেই। কিন্তু মিউচুয়াল ফান্ড এসআইপি ফর্মে রিলেটিভলি লো রিস্ক, যেখানে আর্নিং মোটামুটি কিন্তু ভালো। যদি কম্পাউন্ডিংয়ের হিসাব বোঝা যায়, যারা বুঝতে পারেন, যারা বোঝান, তারা কিন্তু যেটা বলেন ইনভেস্টমেন্ট কিন্তু রিটার্ন যথেষ্ট ভালো, এবং সেটা ভালো এতটাই যেটা সেটা আমাদের যেটা ইনফ্লেশনকে অ্যাটলিস্ট বিট করতে পারবে লং টার্মে গিয়ে।
আর এই পড়ন্ত মার্কেটে আপনি যে এসআইপিতে কিনছেন তাতে আপনার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে?
দেখুন, বাজারে যদি 12টার পর বাজারে যায় ওই সময় সবজি শুকনো থাকে কিন্তু দাম কম থাকে, আমি একই জায়গায় 2 কেজি আলু কিনে ফিরি। তো এটা হচ্ছে সেম হচ্ছে এই সময় ন্যাপ ভ্যালু কমে যাবে, যেহেতু মার্কেট খারাপ, তাহলে আমি একই অ্যামাউন্টে বেশি যদি ইউনিট কিনি তো এটা আমার ফিউচারে তো মার্কেট একদিন উঠবে। তো সেই হিসাবে আমার কিন্তু এই জন্যই বলে এসআইপি শর্ট টার্মের নয়, 2-5 বছরের জন্য কিন্তু কখনো এসআইপিতে ইনভেস্ট করতে নেই। যদি আমার কালকেই টাকা লাগে, 1 বছর পর যদি টাকা লাগে, তখন দেখবো আমি টাকা আমার প্রায় ডুবে গেছে। কিন্তু আমি টাকা তো ভাবছি আমি লং টার্মে অ্যাটলিস্ট 10 ইয়ার্সের কম কখনো ইনভেস্টমেন্ট করতে নেই এসআইপিতে, আমাদের বরুণ স্যার সবসময় যেটা বলেন আর কি। তো এইটাই লং টার্মে কিন্তু করলে বেনিফিট আসবেই। তো মার্কেট যত আপস অ্যান্ড ডাউনস হবে, এই জন্য আমরা যেটা অনেক রকমের যে ফান্ড আছে, স্মল ক্যাপ বলি, মিড ক্যাপ বলি, এগুলো সবই স্যার ভালো করে আমাদের চ্যানেলে এক্সপ্লেন করেছেন আর কি। তো এগুলোতে আমরা কেন করি, এখানে মার্কেট যত টার্ময়েল থাকবে তত আমরা বেশি ভ্যালু কিনবো এবং একটা সময় পরে কিন্তু আমরা ভালো রিটার্ন পেতে পারি। তো এটাই এই সময়টা ইনভেস্ট করার জন্য ভালো, রিটার্ন পাওয়ার জন্য ভালো অবশ্যই নয়, কিন্তু ইনভেস্ট করার পক্ষে ভালো। এই সময় যখনই ন্যাব ভ্যালু কম থাকে আমরা বেশি বেশি ইউনিট কিনতে পারি, সেটা কিন্তু আমাদের লং টার্মে সুবিধা অবশ্যই হবে। তো মার্কেট নিয়ে শেয়ারে যে টাকা লাগাচ্ছে না তার ক্ষেত্রে এসআইপির জন্য কিন্তু এই মার্কেট নিয়ে ভাবার কিছু নেই, আপনি নির্ভয়ে ইনভেস্ট করতে পারেন। আমি তো নির্ভয় ইনভেস্টমেন্ট করছি এসআইপি, আমি কিন্তু একটাও বন্ধ করিনি এখনও।
সো তার মানে মেন কথা হলো মার্কেট যত পড়বে এসআইপি আর যত ইউনিট কিনবে লং রানে আপনার তত প্রফিট হবে, সেই জন্য রিটার্ন হাই হয়।
হ্যাঁ একদম স্যার, একদম।
কারণ ইউনিট যত বেশি পাবেন সেম প্রাইসে পরে আপনার রিটার্ন বেশি হবে। কারণ আপনি দেখেছেন, আপনাকে আমি স্ট্যাটিস্টিক্স দেখিয়েছি, যারা আমার চ্যানেল দেখেছেন যে মার্কেট বিগত 20 বছরের আমি হিস্ট্রি দেখিয়েছি। এখন অ্যাওয়ারনেসের মাধ্যমে আপনারা যারা ফাটকা খেলতে গেছেন শর্ট টার্ম, যারা জানেন না বোঝেন না, তারাই একমাত্র পয়সা নষ্ট করেছেন। কারণ প্ল্যানিং করে করলে যে মার্কেটে দাম কমলে তাতে আপনার লাভ না ক্ষতি যারা বুঝেছে তারা কেউ মার্কেট ছেড়ে পালায় না। সো মার্কেটের ওথাল পাতালটাই রিস্ক। এই রিস্কটা যদি আপনি জানেন যে এই মার্কেট পড়লে আমি বেশি ইউনিট পাচ্ছি এসআইপিতে, তাহলে এসআইপি বন্ধ করবেন আপনি? আপনি ভেবে বলুন। সো ডাক্তারবাবুর সঙ্গে আমি যখন ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ে এসেছিলাম, ওর চিলড্রেন এডুকেশন, বাচ্চার মানে তারপর হচ্ছে ওনার যে ডেট প্ল্যানিং, হাউজিং লোন, উনি এইগুলো আমরা প্ল্যানিং করার পর আমরা আজকে এমন একটা জায়গা আছে, হাজার কেউ বললেও উনি টার্ম ইন্স্যুরেন্সটা যেভাবে বুঝেছেন যে ইন্স্যুরেন্সের প্রকৃত বন্ধু হচ্ছে লাইফ ইন্স্যুরেন্স মানে হচ্ছে পিওর টার্ম ইন্স্যুরেন্স, আর এসআইপি মানে এই মিউচুয়াল ফান্ডের এসআইপি শেয়ারটা উনি করবেন না। আমিও চাই না বাঙালি আগে জানুক বুঝুক মিউচুয়াল ফান্ড সম্বন্ধে, তারপর না বাঙালি নিজে নিজে শেয়ারে যাবে। সো এসআইপিতে কী রিস্ক ফ্যাক্টর আছে, আদৌ আছে কিনা লং রানে, এই যে শর্ট টার্মে যে করেছে তার জন্য ইকুইটি মার্কেটে না আসে, 10 years and above. So mutual fund আপনাকে পয়সা দিয়ে যাবে, কারণ মার্কেটে আপ অ্যান্ড ডাউন 2000 সাল থেকে আপনারা দেখেছেন স্ট্যাটিস্টিক্স, কোভিডের সময় দেখেছেন, 2016-য় দেখেছেন, 2008-এ দেখেছেন, আবার এখন কারেন্ট দেখছেন। কারেন্ট দেখতে থাকুন। এই কারেন্টটা যারা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ইউটিউবের মাধ্যমে মার্কেটে দেখেছেন, এই যে ডাউনফলটা বা কারেকশনটা, কারণ মার্কেটে কেউ না কেউ তো প্রফিট বুক করবেই, আপনি প্রফিট করলে আপনিও তো বুক করবেন। মেজরিটি একসঙ্গে প্রফিট বুক করেছে, অনেক প্রাইস হয়েছে, বুক করেছে, মার্কেট পড়েছে, আপনি বেচছেন, কেউ তো কিনছে। সো ইনভেস্টাররা পড়ন্ত মার্কেটে কেনে, আর যারা লুজার পড়ন্ত মার্কেটে বিক্রি করে যায়। ডিফারেন্স এই। সো এসআইপি করুন, টার্ম প্লাস এসআইপি হচ্ছে আপনার সাফল্যের চাবিকাঠি। পিস। তো ডাক্তারবাবু সুদূর বর্ধমান থেকে এসছেন আমার সঙ্গে কলকাতায়, উনি ওনার প্রোগ্রামের জন্য এসছিলেন কোনো একটা সেমিনারের জন্যে। সো উনি এলে একবার আমার সঙ্গে দেখা করে যান। উনি শুধু বলেন আপনার কাছে এলে আমি একটা ভালো জিনিস শিখেই যাব। সো ধন্যবাদ ডাক্তারবাবু। সো আমাদের জার্নিটা সবে এক বছরও হয়নি, উনি আমার চ্যানেল থেকে এসছেন। সো আমি চাইবো প্রত্যেকটা মানুষ ডাক্তারবাবু যেমন আজকের ডেটে জেনেছেন কীভাবে ইনভেস্টমেন্ট প্ল্যানিং করতে হয়, আপনারা জানুন। যদি আপনাদের অসুবিধা হয় অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অতি অবশ্যই আপনার সঙ্গে আমরা কন্ট্যাক্ট করে নেবো। নমস্কার।
নমস্কার স্যার, অনেক ধন্যবাদ আপনাকে, আপনি এইভাবে ইয়াং জেনারেশনকে যদি আলোকিত করেন, কেন ফিনান্সিয়াল এডুকেশন বলতে এখনও অবধি আমাদের এখানে দেশে কিছু নেই। আমরা এমএসসি, বিএসসি, ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি সবই পড়াচ্ছি, কিন্তু এই ফিনান্সিয়ালি কিন্তু আমরা সেরকমভাবে এডুকেটেড হতে পারছি না। আপনি আমাদেরকে ইলিটারেসি থেকে বের করে আছেন, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ স্যার। নমস্কার স্যার।
আর এই বিষয়ে বিশদ জানার জন্যে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের কিছু কোর্স মেটেরিয়াল দেওয়া আছে বিগিনার্সদের জন্যে, আপনারা জানুন, বুঝুন, দিয়ে ইনভেস্ট করুন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার সবাইকে।